পশ্চিমবঙ্গের স্বর্ণ শিল্পীরা এবার গোয়াকে মাতিয়ে তুলেছেন শ্যামা কালীপুজো করে। আপনারা দেখছেন S T S P news Bangla. পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, দাসপুর ও আরও গ্রামের স্বর্ণ শিল্পীরা Goa Mapusa স্বর্ণশিল্পীদের উদ্যোগে আয়োজিত শ্যামা কালীপুজো কমিটি শুধু পুজোই করেন না, সঙ্গে নানান মানবিক ও সামাজিক কর্মকাণ্ডেও যুক্ত থাকেন। কখনো দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, আবার কখনো পরিযায়ী শ্রমিকদের বিপদের সময় সহায়তার হাত বাড়িয়ে দেওয়া, সব সময় পাশে থাকেন এই Goa Mapusa মার্কেটের বাঙালি স্বর্ণশিল্পীরা। এবছর Goa Mapusa শ্যামা কালীপুজো কমিটি তাদের পুজোর দশম বর্ষে পদার্পণ করেছে। এই উপলক্ষে প্রতিদিন আয়োজিত হচ্ছে সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা ও নানা মনোজ্ঞ পরিবেশনা। এছাড়াও প্রতিদিনই রয়েছে ভক্তদের জন্য মায়ের প্রসাদ বিতরণের ব্যবস্থা। জানা গেছে এবারের পুজোর বাজেট প্রায় দশ লক্ষ টাকারও বেশি। সেই পূজা মণ্ডপে উপস্থিত আছেন আমাদের প্রতিনিধি সঞ্জয় পাত্র। স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla.
আমি এখন এসেছি মাপসা মার্কেটে, আহ, গোয়া মাপসার আহ, শ্যামা কালীমাতা পুজোর কমিটি প্রাঙ্গণে। এখানে চলছে ক- শ্যামা পুজো। সেখানে পেয়ে গেছেন তাদের সদস্য, তাদের সঙ্গে কিছু কথা আমি জেনে নেব। আপনার নাম?
আমার নাম সুজিত ঘোড়ই।
আচ্ছা, পুজো কতদিন ধরে চলছে?
পুজো লগভগ দশ বছর প্লাস।
আহ, পুজো কি স্বর্ণকারী সবাই?
সব স্বর্ণকার, স্বর্ণশিল্পী আছে আর আদার্স আছে, সবাই মিলে, মানে মাপসা বাঙালি সবাই মিলেই করি।
বাজেট কিরকম কি আছে?
বাজেট আমাদের তো লগভগ দশের উপরেই বাজেট এরকম আছে আর কি।
রাজীব বেরা।
কিরকম পুজো কমিটি কিরকম কি?
পুজো কমিটি আমাদের ভালোই পরিচালনা করে সবাই মিলেই।
কত কি লোক আসে?
লোক প্রায় হাজার খানেক লোক থাকে। প্রায় আমাদের সবার দ্বারা পুজো ভালো করে পরিচালিত করা হয়। সবাই যে যার কর্ম পালন করে, নিজ নিজ দায়িত্ব পালন করে পুজোটাকে সফলভাবে পরিচালনা করে।
অনুষ্ঠান সূচি কিছু আছে নাকি?
অনুষ্ঠান সূচি আছে। আজকে যেমন আহ, সন্ধ্যায় মায়ের পুজো হলো, তারপরে আমাদের মায়ের প্রসাদ ছিল। আহ, প্রসাদে মিনিমাম ছশো থেকে সাতশো লোক খেয়েছে। আর আগামী কালও আছে মধ্যাহ্নে দুপুরে যেটা প্রসাদ আছে, রাত্রিতেও আছে, তারপরে আমাদের সন্ধ্যাকালীন খেলাধুলা আছে। মোটামুটি আমাদের তিন দিন অনুষ্ঠান ভালোই থাকে, যাবতীয় সবাই মিলে আনন্দ উপভোগ করে। এরমভাবে আমাদের এখানে কালী মায়ের পূজা পরিচালনা করা হয়।
আপনারা দেখছেন S T S P news Bangla, India news Kolkata, সরাসরি গোয়া থেকে।